Welcome to another blog of Poetic World of Anushree. আগের দিন তোমাদের দেখিয়েছিলাম আমাদের গঙ্গোত্রী অবধি যাওয়ার গল্প, আর আজকে দেখাবো এখানে মন্দিরের ভেতরের দৃশ্য। তাই আজকের ভিডিওটা অবশ্যই পুরোটা দেখো। আর আগের দিনের ভিডিও যারা যারা মিস করে গেছো তাদের জন্য রইল আই বাটনে আর ডেসক্রিপশানে লিঙ্ক, একবার তোমরা দেখে নিতেই পারো। বিশ্বাস করো, প্রকৃতির সৌন্দর্যে চোখ তোমাদেরও জুড়িয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো তবে শুরু করছি আজকের ভিডিও। এটা হচ্ছে গঙ্গোত্রী মন্দিরের মেন পার্কিং।
গঙ্গোত্রীর এখানে অবধি গাড়ি আসে, যমুনোত্রীর মতো ট্রেক নেই, বাস পাঁচশো মিটার হাঁটতে হবে। চলো, পুরোটা চারপাশে এই রকম দোকানপাটে ভর্তি। এই দোকানপাটের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি মন্দিরের কাছে। শীতের পোশাক, ঠাকুরের জিনিস, ব্যারেল সবকিছুই অ্যাভেলেবেল। ওই দেখো গঙ্গা নদী বয়ে যাচ্ছে খরস্রোতে, আর এই দিক দিয়ে মন্দিরের রাস্তা। এই যাই মন্দিরের পথে।
আপনারা যারা পুজো দিতে চান বা চড়াওয়া করতে চান সব কিছুরই এখানে ব্যবস্থা আপনারা পেয়ে যাবেন।
মন্দিরের দরজা দেখতে পেলাম, চলো এবার মন্দিরে প্রবেশ করব। এটা কিন্তু বশিষ্ঠ টেম্পলের আকারে দেখতে পাচ্ছ। প্রথমেই শিবালয়, ভগবান শঙ্করজি কা মন্দির।
এইখান দিয়ে গঙ্গার ঘাট বা স্নানাগারে যাওয়া যেতে পারে। এই ঠান্ডার মধ্যেও বহু মানুষ এই ঠান্ডা গঙ্গা জলে স্নান করছেন। অনেস্টলি আমাদের অত ক্ষমতা ছিল না, তাই জন্য আমরা মা গঙ্গাকে নমস্কার করে জাস্ট মাথায় গঙ্গা জলই ছিটিয়ে নিলাম। তবে আপনারা চাইলে স্নান করতেই পারেন। এইরম পিসফুল নিস্তব্ধ পরিবেশ আর সুন্দর প্রকৃতির মাঝে মেডিটেশনের কিন্তু আদর্শ জায়গা এটা।
এইখানে একটা অখণ্ড জ্যোতি জ্বলে এই এখন যেটা দূর থেকে আমি ছবিটা তুলছি, ভেতরে ফটোগ্রাফি অ্যালাউড নয়। এই আগুনটা যেটা জ্বলছে এটা অখণ্ড জ্যোত, এটা কখনো নেবে না, সবাই দান করে। তিন চার রুম ভর্তি করে এরম কাঠ মানে লাকড়ি রাখা হয় এবং এটা অখণ্ড জ্যোতি জ্বলতে থাকে পুরো বারো মাস ধরে। আর এই হচ্ছে মেন মন্দির, গঙ্গাজির মেন মন্দির এটা। এখানে এগুলো চুন্নি সবাই চড়ায়, মান্নাত যারা এখানে চায় তাদের জন্য এই চুনরিটা বেঁধে মান্নাত মাঙ্গে। কি কি বক্তব্য তোমার? নাচ করছো? তুমি ঘন্টা বাজিয়েছো? ভালো লেগেছে ঘন্টা বাজিয়ে? এত ফাঁকা জায়গা পেয়েছে তাই ছুটে বেড়াচ্ছে শুধু। বলো। মন্দিরের ভেতরে গঙ্গা মাতা আছে, যমুনা মাতা আছে, ক্ষীর গঙ্গা মাতা আছে, গণেশজি আছে, ভাগীরথজি আছে। এটা হনুমানজির মন্দির। জয় বজরংবলী। এবার যাব স্নানাগারের দিকে।
Gangotri গ্লেসিয়ার থেকে খরস্রোতে ভাগীরথী বয়ে চলেছে সমতলের দিকে। আর এখানে বাঁধানো ঘাট আর তার পাশে সুন্দর সুন্দর দৃশ্য করা রয়েছে।
এখানে অনেক হোটেল আছে, ধরমশালাও আছে, তো এখানে চাইলে রাত্রে থাকাই যায়। আমাদের ড্রাইভার দাদার ঠান্ডায় একটু শ্বাসের প্রবলেম হয় বলে আমাদের নিচে চলে যেতে হবে। আমরা দেখি গুপ্তকাশী বা ওই সাইডে হর্ষিলের কোনো সাইডে থাকবো, আদারওয়াইজ এখানে কিন্তু থাকা যায়। অনেক গেস্ট হাউস মতো আমি দেখতে পাচ্ছি। এটা মুখ্য পূজাস্থল, এখানে পূজা হচ্ছে।
গঙ্গোত্রীর এখানে অনেক মন্দির, মানে অনেক দোকান দেখলাম যেগুলো মন্দিরের চড়াবার জন্য। যমুনোত্রীতে কিন্তু এত পুজোর ডালা ছিল না, গঙ্গোত্রীর এখানে অনেক বেশি পুজোর ডালা বিক্রি হচ্ছে। একান্ন টাকা থেকে শুরু করে দুশো টাকা পর্যন্ত পাওয়া যাচ্ছে। এইদিকে দেখুন গঙ্গা, এইদিকে বয়ে যাচ্ছে খরস্রোতা গঙ্গা, আর এইদিকে বিভিন্ন মুদ্রায় ছবি আঁকা আছে। অপূর্ব দৃশ্য, আমাদের পুরাণের ইতিহাসের সবকিছু এখানে তুলে ধরা হয়েছে। ছবির সাথে সাথে গল্পটিও লিখে দেওয়া হয়েছে যাতে মানুষের বুঝতে সুবিধা হয়। এই দেখো গঙ্গা নদী বয়ে যাচ্ছে, খরস্রোতা গঙ্গা। হর হর গঙ্গে, জয় মা গঙ্গে। রোদ পড়ে অদ্ভুত সুন্দর লাগছে পাহাড়টাকে, মানে অদ্ভুত সুন্দর। এইদিকে দেখো রোদ নেই বলে অতটা ভালো লাগছে না, কিন্তু ওইদিকে যেখানগুলো রোদ পড়েছে সেখানগুলো অদ্ভুত সুন্দর লাগছে। হচ্ছে ভাগীরথ মন্দির। ঘাটের ঘন্টা।
চলো, গঙ্গোত্রী আমাদের কমপ্লিট। আমরা কত ফাঁকায় ফাঁকায় দর্শন করেছি, এখন কিন্তু লাইন পড়ে গেছে, পুরো ভর্তি লাইন, লাইন পড়ে গেছে। আমরা খুব ভালোই ভালোই দর্শন করে নিয়েছি। সাড়ে চারটে বাজে, আমরা পৌঁছে গেছিলাম তিনটে পনেরোতে, তো এখন সাড়ে চারটে বেজে গেছে। এবার যাব আবার ব্যাকে। গঙ্গোত্রীতে সেরকম কিছু ডুলি বা ঘোড়া ওইসব কিছু চলে না, কারণ এখানে বেশি ট্রেকের কোনো ব্যাপার নেই, তাই জন্য চলে না।
है ना, চেয়ার আছে। हाँ, क्या बोल रहा मैं कह रहा कि मगर कल भी हम इसी टाइम निकले थे।
তবে বয়স্ক যাদের চলতে একদম অসুবিধা, তাদের জন্য কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা আছে।
हाँ हाँ, पाँच बजे।
তো হুইল চেয়ারের রেট কত সেটা জিজ্ঞেস করিনি, তো আপনারা একটু দরদাম করে নিতে পারেন, এটা সিজন ওয়াইজ ভ্যারি করে।
आज भी पाँच के दस पंद्रह।
তো হুইল চেয়ার আছে, বাচ্চাদেরকেও ক্যারি করার জন্য হুইল চেয়ার আছে। যাই হোক, আমরা কিছু নিইনি, আমাদের লাগেনি, কোলে করে নিয়েই কুট্টুসকে চলে গেছিলাম আজকে। তো এনিওয়েজ, তো অনেক জায়গায় ঠিকঠাক আপডেট হয়তো আপনাদের দিতে পারলাম না, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। কথা বলতে বলতে কুট্টুস ধূপ করে পড়ে গেল গাড়ি থেকে, মানে গাড়ির সিট থেকে। যাই হোক, তো অনেক জায়গায় হয়তো অনেক কিছু আপডেট দিতে পারলাম না, কারণ একদিকে ভারী ব্যাগ নিয়ে একদিকে বাচ্চাকে কোলে নিয়ে আমাদের যেতে হচ্ছে। তবে যতটা পেরেছি আমি আপনাদের সবকিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি।
हीटर चला
তো আমার ভুল ত্রুটিগুলো নিজে গুণে ক্ষমা করে দেবেন আর আমাকে একটু সাপোর্ট করবেন, তার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে যাবেন।
चाहिए या और यही আছে।
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক, একটু কমেন্ট আর শেয়ার অবশ্যই করবেন।
चल रहा है क्या?
আজ এটুকুই, আশা করি তোমাদেরও ভালো লেগেছে। টাটা।